আসসালামু আলাইকুম প্রিয় ইসলামিক এক্সপ্রেস ব্লগের ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকবেন, এটাই আমরা কামনা করি। আল্লাহর রহমত আপনাদের উপরে বর্ষিত হোক সবসময়। ইসলামী শরীয়তের আগে নামের আগে মোহাম্মদ বা মাওলানা বসানো সম্পর্কে আমরা যে বিষয়গুলো প্রচলিত ধারণা অনুযায়ী জেনে থাকি তার পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা নয়, আজকে আলোচনা করব কোরআন এবং হাদিসের আলোকে। তো চলুন শুরু করি। নামের আগে মোহাম্মদ বসানো কোরআনের আলোকে। কোরআনে কারিমে সরাসরি এ বিষয়ে কোনো নির্দেশনা নেই, তবে কোরআনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চ মর্যাদার সাথে উল্লেখ করা হয়েছে এবং তাকে অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। নবীজির নাম মোহাম্মদ রাখা বা নামের আগে মোহাম্মদ যুক্ত করা ইসলামে নিষিদ্ধ নয়, বরং এটি একটি সম্মানজনক কাজ। তবে এটি আবশ্যক নয় যে আপনাকে দিতেই হবে মোহাম্মদ, এমন কোনো বাধ্যবাধকতা নাই। হাদিসের আলোকে হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের নাম রাখো আমার নামে। সহিহ বুখারী। তাই মোহাম্মদ নাম রাখা এবং নামের আগে মোহাম্মদ যুক্ত করা সুন্নতের অনুসরণ, তবে এটি জরুরি নয়, বরং ঐচ্ছিক। এবার আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মাওলানা, নামের আগে মাওলানা বসানো। কোরআনের আলোকে কোরআনের মাওলানা শব্দটি আল্লাহর জন্য ব্যবহৃত হয়েছে। যেমন সূরা বাকারায় বলা হয়েছে, আল্লাহই আমাদের মাওলা বা প্রভু। সূরা বাকারা আয়াত 286। তবে মানুষের জন্য মাওলানা শব্দ ব্যবহার করা কোরআনের সরাসরি নিষেধ করা হয়নি। হাদিসের আলোকে হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে আবদ অর্থাৎ আল্লাহর বান্দা বলো এবং আমাকে অতিরঞ্জিত করে সম্বোধন করো না। সহিহ বুখারী। এ হাদিস থেকে বোঝা যায় কোনো ব্যক্তিকে অতিরঞ্জিত সম্মান দেওয়া এবং এমন উপাধি দেওয়া উচিত নয় যা তার মর্যাদাকে বাড়িয়ে দেয়। মাওলানা শব্দটি আরবিতে আমাদের প্রভু বা আমাদের অভিভাবক বোঝায়, যা আল্লাহর জন্য প্রযোজ্য। তাই মানুষের জন্য মাওলানা শব্দ ব্যবহার করা ইসলামী দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। তাহলে আমরা কি সিদ্ধান্ত গ্রহণ করতে পারি? তো চলুন আরেকবার আলোচনা করে দেখি।
নামের আগে মোহাম্মদ বসানো ইসলামে বৈধ এবং এটি নবীজির নামের প্রতি সম্মান প্রদর্শনের একটি উপায়। তবে এটি আবশ্যক নয় যে আপনাকে মোহাম্মদ বসাতেই হবে। নামের আগে মাওলানা বসানো ইসলামী শরীয়তের দৃষ্টিতে সঠিক নয়, কারণ এটি আল্লাহর জন্য ব্যবহৃত শব্দ এবং মানুষের জন্য এমন উপাধি ব্যবহার করা অতিরঞ্জিত সম্মানের শামিল। তাই আমরা অবশ্যই নামের আগে মোহাম্মদ বসানো যেতে পারে, কিন্তু মাওলানা বসানো থেকে বিরত থাকাই উত্তম হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর পাশাপাশি যারা না জানে তাদেরকে জানানোর ব্যবস্থা করো এবং দিনের খেদমতে সবসময় এগিয়ে থাকো।